দর্শক, আজকে আমার কাছে পনেরোশো টাকা আছে, এক বস্তা চাউল কিনতে ষোলোশো টাকা লাগে। যিনি আমাকে আজকে একশো টাকা দান করবে বা স্বইচ্ছা দিবে, আজকে তাকে আমি এক বস্তা চাউল উপহার দেব। দেখি ওনাকে খুঁজে বের করি। আসো। একজন বৃদ্ধ চাচা ডিম বিক্রি করতেছে, দেখি উনি আমাকে একশো টাকা দেয় কিনা। কাকা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
সাইডে আসেন, গাড়ি আছে, এক সাইডে আসেন। ডিম বিক্রি করতেছেন?
তো
কত করে, কেমনি কি?
এ হোটা দুজন বেশি
আচ্ছা, এখন আজকে তো অনেকদিন ধরে বৃষ্টি হইতেছে, বর্ষা হয়ে গেছে, তো আমারও কাজ কাম নাই। আমার এক বস্তা চাউল কিনতে ষোলোশো টাকা লাগে, পনেরোশো টাকা আছে, একশো টাকা শর্ট দেওয়া যাবে?
আর তো নাই, আর দেওয়া নাই, এদিক বেশি খাইছে।
তা আমি তো আসলাম আপনার কাছে।
আর কথা না
হ্যাঁ, দাঁড়ান না,
দাঁড়ায় লাভ হইতো না তো, আমি তো আর নতুন করা।
হয়তো না না। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাড়ি কে দিকে নি?
হুম
এখন আমার তো দুদিন ধরে কাজ কাম নাই, পনেরোশো টাকা আছে, এক বছর চাউল কিনতে একশো টাকা শর্ট, উপরে করা দেবো নি?
না, এখন আর যাবে না। আমি তো প্রতিবন্ধী দেখছেন, তাহলে আমিও তো কষ্ট করে, আমি তো খুঁজি না, আমিও তো খুঁজতে খাইতে পারি, আমি তো খাই না, আমি কষ্ট করে খাই।
দেখছি তো ভাইয়া,
এখন মাফ করেন, মাফ করেন না, আল্লাহ তো আমার দেয়, আপনারা দেয়,
দেন একশো টাকা দেন না। হ্যাঁ, আল্লাহ দিকে টাকা দেন না একটু। একশো টাকা কি আল্লাহ রাস্তা দেওয়া যান? আল্লাহ দিকে টাকা এর প্রতিদিন অন্তত বেশি পাইতে পারেন, আল্লাহ যদি খুশি আমরা বেশি দেয় আরো
দেওয়া যায় না। আর আল্লাহ যা দিতে চলতেছে,
দেন। আপনি আমার বিশ কিলো একশো টাকা দেন, এই চাউলটা কিনি,
বেশি দরকার ধরেন যান,
বেশি দরকার, কষ্ট নাই তো।
কষ্ট কিছু আপনারা চাইছেন দিচ্ছি
তাই চাউলটা আমি আমরা লইয়ে কিনি তাহলে।
কিনেন না, আই আল্লাহ তাহলে
আইন আমরা তো হইতে পারে আমি একশো টাকা লইয়ে গেলাম না, চাউলটা নাও কিনতে পারি।
খাইয়ে লাগ নিয়া
এদিকে এদিকে
আই বেশি বাইক গেলাম মিয়া গাড়ি ছাড়া
এদিকে আসেন, এদিকে যান। এমনও তো আছে আমি একশো টাকা লইয়া গেলাম না, চাউলটা কিনলাম না। আমরা দেখেন না আমি চাউলটা কিনি কিনা।
আর রাজ্ঞান আনে লইয়া যাজ্ঞান আত্মীয় বন্ধুরা টিয়া লইয়া যাজ্ঞান
হ্যাঁ, ঘরে কে কে আছে?
ঘর হাঁসটা ওলাই হাঁস বলে খায় আর কামাই
আয়েন, আমি আমরা লইয়ে চাউলটা কিনতে।
সতানি করবে।
কি অবস্থা দাদা, ভালো আছেন? দর্শক, এই বৃদ্ধ চাচার একটা হাত প্রতিবন্ধী, তো ওনাকে বললাম যে আমার চাউল কিনতে একশো টাকা শর্ট, তো উনি কচুর লতি বিক্রি করে খায়। তো চাওয়ার মাত্রই উনি আমাকে একশো টাকা দিচ্ছে এক বছর চাউল কেনার জন্য। এই চাউলটা ওনাকে আমি আজকে উপহার দিব। একটু দাঁড়ান,
আরে আর আবার বেশি বেশি লাইন আর লাইন খাইব তুই।
তো একশো টাকা তো দিচ্ছেন, দায় দাবি তো নাই।
হ্যাঁ, আপনারা আরে দিছি, আমি দিছি, কি কইছে?
আচ্ছা।